রাজা, একটা কথা বলতে চাই আপনাকে।
বলতে পারো রানী।
আপনাকে বনবাসে দিল, আমাকেও লগে লগে বনবাসে দিয়ে দিল। এখন আপনি কি খাবেন রাজা বলেন তো?
রানী, এখন আমার ক্ষুধা পেয়েছে, কিন্তু এই গভীর অরণ্য মাঝে আমি কি খেতে পারি?
বলো। আরে রাজা, আপনি এইটা কি বলেছেন? আপনি আমার মিল মিল কোয়ার্টার খেতে পারেন। এই যে তাকিয়ে দেখেন, এদিকে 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 এদিকে।
না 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 রানী, ওইটা খেলে আমার ক্ষুধার তৃষ্ণা মিটবে না। এখন যে আমি অন্য খাবার চাই।
যাবো না, আপনি যদি এই উপরে না খেতে পারেন তাহলে আপনি নিচে মন মতো চাটতে পারেন। যাবো না,
ঠিক ঠিক বলেছ রানী, আমার যে তৃষ্ণা লেগেছে তাতে উপরের খাবার খেলে আমার তৃষ্ণা মিটবে না। তাই তো তাই তো আমি এখন নিচের খাবারই খাবো। চলো চলো অন্দর মহলে যাই।
চলেন যাবো না, চলেন আসেন,
হে রানী, এ রানী, আমি এটা কি বললাম? এইখানে আমি কোথায় অন্দরমহল পাবো? কারণ এটা তো গভীর জঙ্গল, এই জঙ্গলে তো অন্দরমহল নেই। তাহলে আমাদের একটু অন্দরমহল বেছে নিতে হবে, সেটা হচ্ছে আমাদের এই জঙ্গল।
চলেন যাবো না।
চলো চলো রানী, চলো।
আপনি আমাকে ভালো করে খান রাজা। আর শুনেন, আর একটা কথা শুনেন রাজা, আপনি যদি ভালো করে না খান তাহলে আপনার তৃষ্ণা কিভাবে মিটবে? ও সুন্দর করে খান রাজা।
রানী রানী, তুমি এ কি করলে? তুমি এ কি করলে রানী? এ কি খাওয়ালে আমাকে? যে পানি ননটা ননটা লেগে আমার গলাটা আরো শুকিয়ে যাচ্ছে, এই পানিতে আমার তৃষ্ণা মেটেনি রানী। এখন আমি কি করব? এই নোনটা নোনটা পানি খেয়ে তৃষ্ণা আরো বেড়ে গেল রানী।
যাবো না, এখন তো আমার করার কিছু নেই। একটা সাইড আছে, যদি আপনি খেতে পারেন তাহলে আমি আপনাকে বলতে পারি যাবো না,
তুমি বলো বলো রানী, আমার যা তৃষ্ণা মেটাতেই হবে।
তাইলে আপনি আমার সেই মিল।
না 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 রানী, তুমি কি শোনালে আমাকে? ওইটা তো আমাদের বাচ্চার খাবার, ওইটা আমি কি করে খাই? ওইটা খাইলে যে ওইটা খাইলে যে উপরওয়ালা নারাজ হবে।
তাইলে আমি এখন কি করব যাবো না, আপনি বলতে পারেন আমাকে।
আমি যাব, আমি যাব, সেই সামনের দিকে এগিয়ে যাব। এই ধনপতি রায় কখনো কোনোদিন কোনো কিছুর কাছেই হার মানেনি, আজকেও আমি হার মানব না। প্রয়োজনে প্রজাদের সুখ দুঃখে আমি অগ্রসর হব, তাহলেই তো আমার তৃষ্ণা মিটে যাবে।
কত সুন্দর জঙ্গলে আইলাম মঙ্গল করতে, এই রাজার সাথে যা কি করছে এখন বলে তৃষ্ণাই মেটে না, এখন রাজা চলে যাবে, এখন আমি কি করব?
চলো চলো রানী, আমরা হাঁটতে হাঁটতে চলে যাই, প্রজাদের সুখ দুঃখে আগাই, তাহলেই তো আমাদের।
আমি এই যে এই যে একটা পাখি দেখা যাচ্ছে এদিকে, লুকমি।
রাজা যে
<laughs> কি অবস্থা প্রজা, তোমাদের এলাকার মানুষ কি সুখ দুঃখে আছে নাকি সুখে আছে?
অনেক সুখে আছে, আর কাছে থাকলে আদেশ করুন জাহাপনা।
কি লাগবে তোমার বলতে পারো।
লাগবে আমার এই মাল, দিতে পারবা কি এনে আমার এই মাল?
দিতে অবশ্যই পারবে, তোমার মতন রূপসী সুন্দর ছাড়া আমাকে যদি ওটা ভাবে দিতে পারো তাহলে আমার
এটা যে রানী, আমার সাথে সে কি পারিতে পারে?
রানী, রানী, আমি রাজা ধনপতি রায় হুকুম করছি, তুমি আমার এই প্রজার সাথে, আমার এই প্রজা যেটা চায় তুমি সেটাই দিতে চেয়ে যাও।
বলো যাব না,
আহ রাজা, প্রজাকে কি হুকুম করলে?
যাব না, যাব না। আপনি কি বলছেন যাব না? এটা তো পাপ হবে, যাব না।
তুমি বলতে পারো জোর হুকুম মহারাজ, আমি আপনার কথায় রাজি আছি। হ্যাঁ চলে যাও রানী, আমার প্রজা জানি সব সময় সুখে থাকে, হাসি খুশিতে থাকে, সেটাই আমি চাই। তুমি শুয়ে যাও, প্রজা দিয়ে যাক।
রাজা যে আমাকে আদেশ করেছে তাহলে তো আমার প্রজার সাথে কাজ দিতে হবে। প্রজা তুমি এমনভাবে অ্যাঙ্গেলে দেবে যাতে আমার পুরাণটা শান্তি হয়ে যায়।
রানী, রাজা আদেশ করেছে, আমার হচ্ছে এই বাড়া, ঠেকিয়ে দেব তারা।
বলো প্রজা।
হ্যাঁ, এই নাবের নিচে যাবে এই বাড়া। শক্ত করে খালি গাছটা ধরে রাখেন রানী, দেখেন।
হুম, ধরছি।